দুবাই এয়ার শোতে দুই প্রতিদ্বন্দ্বী দেশের যুদ্ধবিমান প্রদর্শনকে ঘিরে শুরু হয়েছে তোলপাড়। এদিকে ভারতীয় যুদ্ধবিমান তেজস বিধ্বস্তের পর নিরাপত্তা নিয়ে উঠেছে প্রশ্ন। অন্যদিকে প্রদর্শনী এবং প্রযুক্তিগত দক্ষতার কারণে বিশ্বব্যাপী প্রশংসা কুড়াচ্ছে পাকিস্তানের জেএফ থার্টিন থান্ডার। বিশ্লেষকরা বলছেন, জেএফ থার্টিন থান্ডারের প্রদর্শনী আকাশপথে ইসলামাবাদের প্রতিরক্ষা রপ্তানির সম্ভাবনা শক্ত করেছে।
শুক্রবার দুবাইয়ের এয়ারশোতে শক্তির প্রদর্শনী দেখানোর সময় মুখ থুবড়ে পড়ে ভারতের গর্ব তেজস যুদ্ধবিমান। এ ঘটনার একদিন পেরোলেও দুর্ঘটনার সঠিক কারণ এখনও জানায়নি ভারতীয় বিমান বাহিনী আইএএফ। তবে দুই বছরের কম সময়ে আবারও দুর্ঘটনার কবলে পড়ায় এই বিমানের সক্ষমতা ও নিরাপত্তা নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে যখন উঠেছে নানা প্রশ্ন, ঠিক উল্টো দিকে তখন প্রশংসায় ভাসছে প্রতিদ্বন্দ্বী দেশ পাকিস্তানের জেএফ ওয়ান সেভেন।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
ইতোমধ্যে পাকিস্তান বিমান বাহিনীর প্রযুক্তিগত দক্ষতা ও পেশাদারিত্বের প্রশংসা করেছে ইউএই সেনারা। এছাড়া এর নজরকাড়া প্রদর্শনী প্রতিরক্ষা বাজারে ইসলামাবাদের অবস্থান আরও শক্ত করেছে। পাকিস্তানের সংবাদ মাধ্যম ডনের প্রতিবেদন বলছে, পাকিস্তান একটি বন্ধুত্বপূর্ণ দেশের সঙ্গে এই যুদ্ধবিমান বিক্রির জন্য সমঝোতা স্মারক সই করেছে, যা দেশের প্রতিরক্ষা রপ্তানির সক্ষমতাকে আরও শক্তিশালী করবে। আরও কয়েকটি দেশ জেএফ ওয়ান সেভেন কেনার বিষয়ে আগ্রহ দেখাচ্ছে। এর আগে দুই হাজার চব্বিশ সালে আজারবাইজান এই বিমান কেনার জন্য ওয়ান পয়েন্ট সিক্স বিলিয়ন ডলারের চুক্তি করে। পাকিস্তান ও চীনের যৌথ উন্নয়নে তৈরি হালকা মাল্টিরোল যুদ্ধবিমান জেএফ ওয়ান সেভেন। এতে রয়েছে আধুনিক অ্যাভিওনিক্স, উন্নত অস্ত্র সংযোজন ক্ষমতা, শক্তিশালী রাডার ও ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম। কম খরচে আধুনিক নকশা ও সহজে প্রযুক্তি আবিযোজ্য, যা অনেক দেশের জন্য সাশ্রয়ী। Afrin Mou, news twenty four.